আমি অরুণ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি শত্রু দমনের জন্য তিনটি টোটকা নিয়ে এসেছি। তিনটি টোটকা একই কাজ হবে। টোটকাটি খুবই উপকারী, আপনাদের কাজে লাগবে। যারা আপনাদের ধরেন ক্ষতি করছে, গুণিন বাড়ি গিয়ে ঠাকুর বাড়ি গিয়ে করছে ক্ষতি, সেই ক্ষতিটা যাতে করতে না পারে সেই বিষয়ে টোটকা, মানে শত্রু দমন। আপনার গোপনীয় শত্রু হোক, জানাশোনা শত্রু হোক, সবই দমন হয়ে যাবে। ঠিক আছে, আর কোনোদিন ক্ষতি করতে পারবে না। টোটকাটা আমি বলছি, ভালো করে ফলো করুন, আমাকে শুনুন মন দিয়ে। ধরুন শত্রুর নাম রাজা রায়, এভাবে রাজা রায় লিখলেন। ধরুন আপনার জানাশোনা আরও শত্রু, আরও এখানে 7টা অবধি নাম লেখা যাবে, সাতজনের নাম লেখা যাবে। ঠিক আছে, পরপর সাতজনের নাম, সাতজনের বেশি হলে হবে না। তাহলে কি করতে হবে, এটা দেখুন অশ্বগন্ধা গাছ, যে কোনো গাছের দোকানে গিয়ে বলবেন অশ্বগন্ধা গাছ দিন, অশ্বগন্ধা গাছ। তাহলে কি করতে হবে, আর এটা আমার ছোট, আর আরও বড় থাকে, গোটা থাকে, গোটাটা হলেও হবে, গোটাটায় ভালো কাজ হবে। এই দেখুন এরকমভাবে শত্রুর নাম, কিন্তু আর একটা কথা, শত্রুর নাম কিন্তু কালো কালি, নীল কালি, সাদা নীল কালি, লাল কালি চলবে না। এরকমভাবে কালো কালি দিয়ে এরকমভাবে এরকমভাবে এটাকে ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে। এই দেখুন এবারে একটা বোতল দেখুন, এই বোতলের মধ্যে আমি রাখলাম। তাহলে এই দেখুন 3 পুকুরের জল লাগবে। এই দেখুন 3টে বোতলে 3 পুকুরের জল। তাহলে কি করতে হবে, এই দেখেন এই বোতলের জলটা আমি ঢাললাম সম্পূর্ণ, ফলো করুন, দেখুন ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখুন, অবশ্যই কাজে লাগবে। আচ্ছা, আবার এই দেখুন আর একটা পুকুরের হয়ে গেল। এবার 2 নম্বর পুকুরেরটা ঢেলে দিলাম সম্পূর্ণ, 2 নম্বরেরটা ঢালা হয়ে গেল। আচ্ছা, 3 নম্বরেরটা দেখুন ঢেলে দিচ্ছি। এটা 3 পুকুরের জল, বারে বারে বলছি 3 পুকুরের জল। আচ্ছা, এটাও ঢালা হয়ে গেল। তাহলে এবার কি করতে হবে, এরকম করে দম বন্ধ করে এর মুখটা আটকে দিতে হবে। হ্যাঁ, এরকম করে আটকে দিতে হবে। বোতলটা বড়, একটু ছোট হলেও হবে, এরকম সাইজের বোতল হলেও হবে। ঠিক আছে, তাহলে এটাকে কি করতে হবে, সম্পূর্ণ এটা হয়ে গেল। এটা কোনো একটা নির্ঝুম জায়গা, মানে জঙ্গলের ভেতর, মানে জঙ্গলের ভিতরে রাখলে ভালো হয়, যেখানে লোকজন না যায়। এবার যত দিন যাবে এই গাছটা পচবে পচবে, তত আপনার শত্রুর দমনে থাকবে, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, যতই গুণিন বাড়ি যাক, যেখানে যাক, টাকা খরচা করুক আপনাকে ক্ষতি করার জন্য, টাকাটা ওর ফালতু চলে যাবে, কোনো কাজ হবে না। তাহলে এটা জঙ্গলে রাখবেন। একই সঙ্গে আরও দেখুন, এখন দেখুন শীতকালে দেখুন এখন শীত পড়েছে, ঠান্ডা, আর কিছুদিন পরে সর্ষে গাছ হবে। তবে সর্ষে গাছে দেখুন বড় বড় সর্ষে গাছ যখন হবে, এই বোতলটা দেখেছেন, এই বোতলের মধ্যে এক বোতল জলও আছে। আমি মুটকিটা এমনি দেখা যাচ্ছে অবশ্য, তাও মুটকিটা খুলে দেখাচ্ছি, জলও আছে ভরা। তো এই বোতলটা এত বড় বোতল না, এর থেকে ছোট নেবেন, 200 গ্রাম 200 মেলের হলেও হবে, 200-250 মেলের। তবে সবুজ বোতল, আর জলটা থাকবে ওই ছোটো বোতল ভর্তি। কি করতে হবে, সর্ষে গাছের মধ্যে গিয়ে লোকজন যেন না দেখে, চারিদিকে দেখে গাছে একটু দেখে শুনে ঢুকবে, গাছে ভিতরে ঢুকলে একটু দেখে শুনে ঢুকবে, কত পোকামাকড় থাকে নিচে, একটু দেখে সাবধানে ঢুকবে। ঢুকে কী করবে, একটা মানে সাপল টাপল ছোটো বা একটা ভালো কাঁচি ফাঁচি নিয়ে যাবে, যাতে গর্ত করতে পারেন। গর্ত করে ওই বোতলটাকে এরকম কাত করে নেন, সোজাই দিয়ে। আর যা আপনার শত্রু যদি মানে বুঝতে পারেন যে আমার শত্রু এ শত্রুতা করছে, তাদের নাম যদি জানেন, সেভাবে মনে মনে নাম করে শত্রু আমার দমন হয়ে যায়, ঠিক আছে, দমন হয়ে যায় বলে এরকম মাটি চাপা দিয়ে চলে আসবেন, পেছনে আর তাকাবেন না। তাহলে এই একটা হলো, এই একই সাথে করতে হবে, তাহলে পাওয়ারটা বেশি হবে। এবার দেখুন এই একটা কালো কাপড়, এটা দেখুন কালো কাপড়, শালু কাপড় কালো। তাহলে আমি এটা শর্টে তুলছি, এটা মোট লাগবে 31টা, 1 2 3 করে গুনে 31টা লাগবে। 31টা আপনার হয়ে গেল খই, এটা খই, এটা খই। আচ্ছা, 31টা এবার আপনি কি করবেন, এরকমভাবে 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 ভালো করে এটাকে মুড়বেন। এবার কালো সুতো দিয়ে, সুতোটা আমার এখানে রাখা নেই, কালো সুতো দিয়ে পেঁচাবেন, পেঁচিয়ে এটাকেও ঠিক সেম এর পাশাপাশি এটাকেও পুঁতে দিয়ে আসবেন। খুব সুন্দর কাজ হবে, বহুত পরীক্ষিত কাজ, ঠিক আছে, বহুত পরীক্ষিত কাজ। তাহলে এইগুলো করবেন, আপনার অবশ্যই কাজে লাগবে। যদি আপনি বুঝতে না পারেন, নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, কল করে জানতে পারবেন। কল করার জন্য পয়সা লাগবে না, অবশ্যই আমার সময় থাকলে আপনার কলটা আমি ধরবো। আর একটা কথা, গোপনীয় কথা, আপনাদের যদি কোনো কিছু হারিয়ে যায়, কাগজপত্র খুঁজে পাচ্ছেন না, সেরকম যদি কোনো সমস্যায় পড়েন, তাহলে আমার নম্বরে ফোন করবেন। আমি আমার কাছে আসতে হবে না আপনাদের, আমি ফোনে বলে দেবো, দেখে জিনিসটা নাম দিয়ে দেখে বলে দেবো অমুক জায়গা আছে, আপনি পেয়ে যাবেন, নিশ্চয়ই সত্যিটাই জানতে পারবেন। তাহলে তো বিশ্বাস হবে যে ভিডিও ভুল কি সঠিক বুঝতে পারবেন, আমি সঠিকই বলে দেবো। আর আপনি আপনার শরীরেও যদি কোনো সমস্যা হয় সেটাও আমি বলে দিতে পারবো, ঠিক আছে। নাম, ডিওবি দিলে, ঠিকভাবে সঠিক ঠিকানা দিলে আমি পারবো। আর একটা কথা, ইয়ার্কি করে কেউ ফোন করবেন না যে আমি দেখি তো কি বলে গুরুজি কি বলে, কিন্তু করবেন না সেরকম ক্ষেত্রে। যার সমস্যায় যারা পড়বেন তারাই ফোন করবেন, কারণ সময় আমারও দাম আছে, আমারও কাজ থাকে আরও। আর আপনারাও ফালতু ইয়ার্কি করে আপনাদের অযথা সময় নষ্ট করার কোনো দরকার নেই। সময় চলে যায়, কিন্তু সময় আবার আসে, কিন্তু সেই সময়টা আসে না, নিজের শরীরের সময়টা। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। আমার কাছে আসতে হবে না, আপনি কল করবেন, কল করলে আমি বলে দেবো। যদি সমস্যা এরকম পড়েন, ধরুন দরকারি কাগজ খুঁজে টুজে পাচ্ছেন না, যে কোনো কিছু হারিয়ে গেছে।